Tribute to Golden History of Bengal.
আমি বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় লীন হয়ে আসে। ধবল রোমের নিচে তাহাদের হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। দেখিব মেয়েলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে। সন্ধ্যায় তারসে পুকুরের ধারে খৈরঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে। পরাণ কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। নীরবে পা ধোয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশা। তবু জানি কোনদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, সে যে আছে আমার বাংলার তীরে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না।
বঙ্গ আমার, জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ? কোটি কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ? কোটি কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার, আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ, তুই কি না মাগো তাদের জননী, তুই কি না মাগো তাদের দেশ? কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ? কোটি কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। উদিল যেখানে মোরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান, ন্যায়ের বিধান দিল রঘুমণি চণ্ডীদাস গাহিল গান। যুদ্ধ করিল প্রতাপাদিত্য, তুই কিনা সেই ধন্য দেশ? ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ? কোটি কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। যদিও মাথর দীপ আলোকে ঘেরে আছি আজ আধার ঘোর, কেটে যাবে মেঘ নবীন গরিমা ঢাকিবে আবার ললাটে তোর। আমরা ঘুচাবো মাতোর কালিমা, মানুষ আমরা নহি তো মেষ। দেবী আমার, সাধনায় আমার, স্বর্গ আমার, আমার দেশ। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ? কোটি কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্কা হরণ। ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্কা হরণ। দুই নয়নে সিংহের হাসি, ললাট নেত্র আগুন গরম। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওগো মা,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওগো মা।